একটু মিস হলে কিন্তু মিস। আপনি ধরেন অন্যমনস্ক হয়ে গেলেন। মঞ্চ হচ্ছে সরাসরি দর্শকদের সাথে একটা যোগাযোগ স্থাপন করে, আর ক্যামেরার যে বিষয়টা, ক্যামেরার অভিনয়টা কিন্তু সরাসরিভাবে সংযোগ স্থাপন করে না। আমরা মঞ্চে একদম সরাসরি দর্শকদের পারফরমেন্সটা দেখি, সংলাপ বলেন, অভিব্যক্তি বলেন, সব কিছুই কিন্তু সে দেখতে পাবে। কিন্তু টেলিভিশনের ক্ষেত্রে যেটা হয়, নাটকের কথা যদি বলেন, নাটক আসলে ভুল হওয়ার কোনো চান্সই নাই, কারণ যদি ভুল হয় সেটা বারবার বারবার ডিরেক্টররা হচ্ছে সেটা রিটেক নেয়। আপনার প্রশ্নটা ছিল হচ্ছে মঞ্চ আর ক্যামেরার মধ্যে অভিনয়ের কি পার্থক্য। তো প্রথমত হচ্ছে মঞ্চের যে পার্থক্য, মঞ্চ আর ক্যামেরার যে পার্থক্যটা, সেটা হচ্ছে মঞ্চ হচ্ছে সরাসরি দর্শকদের সাথে একটা যোগাযোগ স্থাপন করে, আর ক্যামেরার যে বিষয়টা, ক্যামেরার অভিনয়টা কিন্তু সরাসরিভাবে সংযোগ স্থাপন করে না। আমরা ক্যামেরার অভিনয়টা বা যেটা আমরা টিভি অভিনয় বলি, ওটা হচ্ছে আমরা টিভির মাধ্যমে আমরা দেখি, যেটা হচ্ছে সরাসরি না, এটা হচ্ছে আমরা প্রত্যক্ষভাবে সরি পরোক্ষভাবে হচ্ছে আমরা দেখে থাকি। সেই ক্ষেত্রে যদি প্রথমে যদি মঞ্চের কথাটা বলি, তো মঞ্চে যে জিনিসটা হয়, আমরা মঞ্চে একদম সরাসরি দর্শকদের পারফরমেন্সটা দেখি। সেক্ষেত্রে আপনি দর্শকের অভিব্যক্তি বলেন, সংলাপ বলেন, সবকিছুই হচ্ছে আপনি লাইভ দেখতে পারেন, এবং প্রথম সারির দর্শক থেকে শুরু করে এবং শেষ সারি পর্যন্ত যে দর্শকটা বসে থাকবে, সে কিন্তু টোটাল যে বিষয়টা, সংলাপ বলেন, অভিব্যক্তি বলেন, সব কিছুই কিন্তু সে দেখতে পাবে। অভিনয় মানে মঞ্চ অভিনেতাকে কিন্তু সেভাবে করেই তার ডায়লগ ডেলিভারি, তার অভিব্যক্তি সবকিছু সেভাবে দিতে হবে যাতে করে দর্শকরা যেন সম্পূর্ণভাবে সবকিছু দেখতে পায়। আর আরেক দিক দিয়ে যদি আমি বলি, ক্যামেরার যে বিষয়টা, ক্যামেরার অভিনয়, সেটা আমরা টেলিভিশন বলতে পারি, কিংবা হচ্ছে সিনেমার সিনেমা হলে বড় পর্দায় যে আমরা যেসব সিনেমাগুলো দেখি, সেক্ষেত্রে আমরা কি দেখি? সেক্ষেত্রে দেখি হচ্ছে আমরা কোনো পর্দা অথবা টেলিভিশনের মাধ্যমে আমরা নাটকগুলা দেখতে পারি এবং অভিনয় দেখতে পারি। সেখানে ক্যামেরাটা একদম খুব কাছাকাছি গিয়ে অভিনেতার সংলাপ, অভিনেতার অভিব্যক্তিগুলা আমরা দেখতে পাই। এবং ক্যামেরার কিছু বিষয় থাকে, যেমন হচ্ছে আপনি একদম দর্শকের যে অভিব্যক্তি আপনি একদম ক্লোজলিও দেখতে পারেন, আবার হচ্ছে দূর থেকেও দেখতে পারেন, বিভিন্ন শটের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু মঞ্চে কিন্তু সেটা আমরা দেখতে পাই না। মঞ্চে হচ্ছে একদম টু the লাইভে আমরা দেখতে পাই। একটু মিস হলে কিন্তু মিস। আপনি ধরেন অন্যমনস্ক হয়ে গেলেন, সেই ক্ষেত্রে হচ্ছে সেই ক্ষেত্রে সে কি সংলাপটা দিল বা কি তার অভিব্যক্তিটা কি ছিল, সেটা যদি আপনি একটু অন্যমনস্ক হয়ে যান, আপনি কিন্তু মঞ্চ অভিনেতার সেই সংলাপ বলেন বা অভিব্যক্তি বলেন, সেটা কিন্তু আপনি মিস করে যাবেন। কিন্তু টেলিভিশনের ক্ষেত্রে যেটা হয়, টেলিভিশনের ক্ষেত্রে আপনি যদি কোনো কারণে অভিনেতার কোনো সংলাপ বা অভিব্যক্তি যদি আপনি মিস করে থাকেন, সেক্ষেত্রে কি করতে পারেন, সেক্ষেত্রে সেটা আপনি আপনার রিভার্স করে আবার দেখতে পারেন বা আপনার দ্বিতীয়বার দেখার সুযোগ আছে। কিন্তু মঞ্চে কিন্তু এই সুযোগটা নাই। মঞ্চে কোনো অভিনেতা, মঞ্চে আপনি যখন নাটক করবেন আপনার ভুল হবেই, অভিনেতাদের ভুল হয়, কিন্তু এটা খুবই সূক্ষ্মভাবে অভিনেতারা তাদের অভিনয়ের দক্ষতা এবং তাৎক্ষণিক বুদ্ধি দিয়ে সেই বিষয়টা হচ্ছে খুব সুন্দর করে গুছায় নেয়, যাতে করে দর্শকরা বুঝতে না পারে। আর আপনি যখন ক্যামেরায় অ্যাক্টিং করবেন, আপনার কোনো একটা শট হলো না কোনো কারণে, বা যে কোনো একটা দৃশ্যে যখন আপনি কাজ করবেন সেভাবে আপনার আবেগটা ফুটিয়ে তুলতে পারলেন না, অথবা হচ্ছে আপনার কো আর্টিস্টের সাথে ভালো সংলাপ ডেলিভারি করতে পারলেন না, যে কোনো কিছুই হতে পারে, আপনার কিন্তু সে জিনিসটা দ্বিতীয়বার রিটেক নেওয়ার একটা সুযোগ থাকবে, যেটা আপনার মঞ্চে হবে না। মঞ্চে একবার ভুল মানে ভুল, কিন্তু এই ভুলটা খুব সুন্দর করে অভিনেতা তার তাৎক্ষণিক বুদ্ধি, তার উপস্থিত বুদ্ধি বলেন কিংবা হচ্ছে তার অভিনয়ের দক্ষতা বলেন, সেটা দিয়ে খুব সুন্দর করে সেটা ফুটিয়ে তোলে। আর তো সেই ক্ষেত্রে হচ্ছে ধরেন অনেক সময় দর্শকরা কিন্তু এটা বুঝতেও পারে না ওখানে কোনো একটা ভুল হচ্ছে বা কোনো কিছু, দর্শকরা বুঝতে পারে না, খুবই টেকনিক্যালি এই জিনিসটা করে। আর আপনি নাটকের কথা যদি বলেন, নাটক আসলে ভুল হওয়ার কোনো চান্সই নাই, কারণ যদি ভুল হয় সেটা বারবার বারবার ডিরেক্টররা হচ্ছে সেটা রিটেক নেয়, কোনো কোনো সময় শর্ট এনজি হয়ে যায়। তো সেখানে হচ্ছে ধরেন ভুল হওয়ার কোনো সুযোগই নাই। প্রত্যেকটা অভিনেতার অভিব্যক্তি বলেন, সংলাপ বলেন, সবকিছুই খুব সুন্দরভাবে কিন্তু আমরা দেখি, এবং সেটা আমরা ক্লোজ শট, মিড শট, যেই ডিফারেন্ট ডিফারেন্ট যে শটগুলো আছে সেই শটগুলোর মাধ্যমে কিন্তু আমরা খুব সুস্পষ্টভাবে আমরা তাদের অভিনয়ের দক্ষতাটা দেখি, যে খুব সুন্দর করে তারা সেই বিষয়গুলো তুলে ধরে। তো মূলত যদি বলা হয়, সব কথার এক কথা যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে মঞ্চ আর ক্যামেরার অভিনয়ের মধ্যে মূল পার্থক্যটাই হচ্ছে একটা প্রত্যক্ষ, একটা পরোক্ষ। একটা আপনি সরাসরি দর্শকদের সাথে সংযোগ স্থাপন করতে পারছেন, আর একটা হচ্ছে আপনি দূর থেকে সংযোগ স্থাপন করতে পারছেন।